আজকের ভিডিওটি হলো মূলত হচ্ছে ফেসবুক অ্যান্ড vpn নিয়ে। আপনারা অনেকেই vpn ইউজ করে ফেসবুক ইউজ করেন, আসলে এটা কতটুকু নিরাপদ এবং আপনি কিভাবে ভালো একটি vpn ইউজ করবেন এবং কিভাবে তার স্পিড বাড়াবেন, এই তিনটা প্রসেস আমি আপনাদেরকে দেখ। তো আরেকটা ট্রিক শেয়ার করব, যেটা হচ্ছে আপনারা ওয়াইফাই দিয়ে যারা vpn ইউজ করেন তারা কিন্তু অনেক সময় ইন্টারনেট কানেকশন পাচ্ছেন না। সেটা কেন পাচ্ছেন না, যেটা নিয়ে আজকে আমি পিনিকে পড়ে গেছিলাম। তো আপনারা এইভাবে যাতে না পড়েন সে প্রসেসটি আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমার Facebook id, এটা কিন্তু বর্তমানে কিন্তু চলতেছে না, এটা কিন্তু অফ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে ভালো একটি vpn দিয়ে ইউজ করবেন, প্লাস এই vpn থেকে ইউজ করলে আপনার কি ক্ষতিটা হবে এটা, ঠিক আছে। তো ইউজ করা বা না করা সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার রিকমেন্ডেড থাকবে আপনারা ইউজ করবেন না, এটা কিন্তু আমি নিজেও ইউজ করি না। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা vpn ইউজ করবেন প্লাস কোথা থেকে ডাউনলোড করবেন। vpn ইউজ করার জন্য প্রথমে চলে যাচ্ছে হবে আপনাদেরকে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে সার্চ বাটন অপশনে ক্লিক করে জাস্ট অন অন লিখে সার্চ করবেন। অন অন লিখে সার্চ করলে তিনটা ফোর সরি চারটা ফোরের একটা vpn চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা অনেকেই হয়তো এই ভিপিএনটা ডাউনলোড করে নিয়েছেন, তো অনেকেই হয়তো বা ইউজও করেন। যারা এইটুকু পারলে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। স্কিপ করার পরে আপনার ইউজ করার পরে যে আপনাদের কি ক্ষতিটা হবে রিকোয়েস্ট থাকবে অন্তত সেইটুকু আপনাদের জন্য দেখা। তো ভিডিওটি কন্টিনিউ করেন আর ডাউনলোড হওয়ার পরে আমি ফিরে আসছি। আচ্ছা, আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট এটাকে ওপেন করব। ওপেন করার পরে এখানে কিছু অপশন আসবে, সেগুলো আপনাকে ওকে ওকে করে দিতে হবে। এবং এটা একটা সেটিং আছে, এই সেটিংটা আপনাদেরকে করে নিলে আপনার স্পিডটা বেশি পাবেন। এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর এখান থেকে ইনস্টল vpn, ঠিক আছে, your profile, এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোফাইলে এটা ক্লিক হয়ে যাবে এন্ড not now করে দিবেন, মানে আমাদের নোটিফিকেশনের দরকার নাই। তারপর এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দেখার পর এখান থেকে ডিসকানেক্ট অপশন লেখা আছে, জাস্ট এই কানেক্ট অপশন আপনি করে দিবেন। কানেক্ট অপশনে করে দিলে এটা কিন্তু কিছুক্ষণের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেকশন হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার এই যে কানেকশনের প্রুফ। আচ্ছা, এখন এটাকে আরো স্পিড বাড়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে থ্রি অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার ডেঙ্গেসর আছে এটার উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে একটা আইডি শো করতেছে এখানে, এই আইডিটা আপনারা এখান থেকে জাস্ট চেপে ধরে কপি করে পেস্ট মানে কপি করে নেবেন। কপি করে দিয়ে ব্যাগে চলে যাবেন। তারপর হচ্ছে কানেকশন অপশন এটা চলে আসবেন। এটা চলে আসার পর আপনার ডিএনএস সেটিং এ চলে আসবেন। তারপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে গেটওয়ে ও সাবডোমেন, এখানে এসে আপনি এটাকে পেস্ট করে তারপর হচ্ছে আপনি এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণ পরে আপনার এটা অফ হয়ে যাবে, তারপর অন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন যে আপনার এখানে কিন্তু আগে লেখা ছিল ওয়েব, এখন হচ্ছে জিরো টেস্ট, ঠিক আছে। তারপর এটাকে একবার অফ করে বা একবার অন করে নেবেন, তাহলে আবার আপনার এটা কিন্তু স্পিডটা আগের চেয়ে যত স্পিড আছে সেটা কিন্তু পাবেন। তো এখন যদি আমি আমার প্রোফাইলে চলে যাই ফেসবুকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন আমার ফেসবুকটা কিন্তু ইজিলি চলতে আছে। আচ্ছা, যেহেতু আমার ভিপিএনটা অন হয়ে গেছে, তো এখন আমি আপনাদেরকে টোটাল আমার ফেসবুক ফেসবুকে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও অন করা যাবে, ঠিক আছে। তো আমি এইগুলো কিছুই অন করতেছি না, তো আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু ইজিলি চলবে, চাইলে মেসেঞ্জার তারপরে এগুলো সব কিন্তু কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনারা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে আপনারা যারা vpn ইউজ করবেন তারা কিন্তু অবশ্যই মাস্ট একটা সমস্যা করবেন, সেটা হচ্ছে আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে এটা মানে এই যে ওয়াইফাই, এটা কিন্তু পাবেন না, একটা সময় কিন্তু অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এটার জন্য আপনাকে চলে আসতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে যদি কখনো এরকম হয় তাহলে খুঁজে বের করবেন হচ্ছে মোর কানেকশন অপশন, তারপর এখান থেকে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস, ঠিক আছে। এইটাকে আপনাকে জাস্ট অটো করে দিতে হবে। যদি অটো করে দেন সেক্ষেত্রেই আপনারা এটা কাজ করবে। তো এই ছিল আজকের একটি ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।